আসসালামু আলাইকুম। বাংলাদেশের সব সাকিবিয়ানরা নিশ্চয়ই এই মুহূর্তে খুব খুশি, কারণ shakibkhan দেশে। শুধু দেশেই না, shakibkhan তার টিমকে সাপোর্ট করার জন্যে বিপিএলে তাদের লাস্ট ম্যাচ দেখবার জন্য মাঠে গিয়েছেন। শুধু মাঠে গিয়েছেন তাই নয়, তিনি সেখানে দর্শকদের মাঝে তার নিজের অটোগ্রাফ সম্বলিত টি শার্ট বিলি করেছেন। প্রাইজ গিভিং সেরেমনিতে তিনি প্রাইজ দিয়েছেন। এই সমস্ত কাজ সহ মাঠে তিনি খুব সরব ছিলেন। যে বিষয়টা নিয়ে আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই সেটা হলো যে shakib khanের ফ্রেশ ফেস, মানে তার ক্লিন শেভ, বহুদিন পরে shakib khanকে ক্লিন শেভে আবার দেখা গেল। একটা সিনেমা মানে বরবাদের শুটিং পুরোটাই সে মুখে দাড়ি রেখেছে এবং শেষ পর্যায়ে এসে সে ক্লিন শেভ করেছে। তার মানে তার এই দাড়ি রিলেটেড অনেকগুলো ফেজ আছে সিনেমার ভিতরে, যেই ফেজের জন্য ওয়েট করতে হয়েছে। একটা <clears throat> বড় দাড়ি, ছোট দাড়ি, ক্লিন শেভ, এই ধরনের বিভিন্ন লুকে বরবাদে shakib khanকে দেখা যাবে। অলরেডি মাঠে একটা ভাইরাল নিউজ দেখতে পাচ্ছি যে shakib khanের সেকেন্ড যে লুকটা আসবে সেই লুকে তাকে একেবারে টাক মাথায় দেখা যাবে, চুল ফেলে দিছে এরকম একটা মাথায় তাকে দেখা যাবে সেকেন্ড লুকে। এখন সেই লুকটার জন্যে সে কি আদৌ চুল ফেলে দিছিল নাকি প্রস্থেটিক মেকআপ দিয়ে সেই টাক মাথাটা সে করেছে? আজকে মাঠে তিনি যতক্ষণ ছিলেন তার মাথায় একটা ক্যাপ ছিল, তবে ক্যাপ থাকলেও ক্যাপের পেছনের দিকটাতে কিন্তু তার মাথায় যে চুল আছে এটা কিন্তু প্রতীয়মান। আরও একটা জিনিস যেটা দেখতে পেলাম যে ক্লিন শেভে এবং তার শরীরের ওজন কমিয়ে সে কিন্তু সেই যে তুফানে shakib khanকে যতটা ইয়াং একটা লুক দেখা যাচ্ছিল, বরবাদেও shakib khanকে সেরকম একটা ইয়াং লুকেও দেখা যাবে, সেটার একটা আভাস কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, এবার একটু খেলায় আসি। shakibkhan তো জানেন যে তার টিম ভালো পারফরমেন্স করছে না, তারপরেও shakibkhan কেন মাঠে গেল লাস্ট ম্যাচটা দেখার জন্য? সে কেন মাঠে গেল? কেন সে দলকে অনুপ্রেরণা দেওয়ার জন্য মাঠে গেল? কেন shakibkhan জেনে শুনে মাঠে গেল যে তার টিমটা আজকের ম্যাচেও ভালো করবে না? দেখেন, ছোট্ট একটা হিসাব আছে, হিসাবটা ম্যাচ ফিক্সিংয়ের কিনা যায় না, তবে shakibkhan যেই কাজটি করেছেন, আমি কিছু বিষয়ে আমার যেটা মনে হয় যে shakibkhan তড়িঘড়ি করে টিমটা রেডি করেছে লাস্টের দিকে, এবং খালেদ মাহমুদ সুজনকে সে চায় নাই তার টিমে রাখার জন্য কোচ হিসেবে। আমার মনে হয় না সে চাইছিল, এবং শেষ মুহূর্তে বোধহয় আর কাউকে না পেয়ে খালেদ মাহমুদ সুজনকে সে রেখেছে। কারণ Khaled Mahmud Sujan last few years জাতীয় দলে থেকে জাতীয় দলের যে সর্বনাশ করছে, সেই সুজনকে নিয়ে আবার ঢাকা ক্যাপিটালস, এর আগেও কিন্তু ঢাকা ক্যাপিটালসে খালেদ মাহমুদ সুজন কোচ ছিল, এবং এর আগেও ঢাকা ক্যাপিটালসের বাজে পারফরমেন্স গেছে ঢাকা টিমের। এবারও খালেদ মাহমুদ ঢাকা টিমের কোচ, এবারও ঢাকা টিমের বাজে পারফরমেন্স। মানে তৃতীয়বার shakibkhan আর খালেদ মাহমুদ সুজনকে তার টিমে রাখবে না, এটা ফর শিওর। আপনারা লিখে রাখেন, আগামী বিপিএলে shakibkhan যে দল কিনছে এটাও শিওর। কারণ এই লাস্ট ম্যাচে shakibkhan জেনে শুনে যে এই ম্যাচে জিতলেও যা হারলেও তা, কোয়ালিফায়ার করতে পারছে না। তবে জিতার তো একটা ইয়ে থাকেই, একটা ইচ্ছে আকাঙ্ক্ষা থাকে যে লাস্ট ম্যাচটা সে মাঠে বসে খেলা দেখবে এবং সেই খেলায় তার টিম সে যে গেছে তার সম্মান রক্ষার্থে অ্যাটলিস্ট সে টিমটা ভালো খেলবে। হার জিত তো আছেই, হারুক যদি সেটা অন্য, অ্যাটলিস্ট ভালো খেলবে। এই মাঠে 250 রান হয় যেখানে এই বিপিএলে, সেখানে 120-22 রান করে ওরা অল আউট হয়ে যায়। এইটা একটা খুবই হতাশাজনক বিষয়। লিটন দাসের যে বিষয়টা, লিটন দাস তো একেবারে খুবই হাই ক্লাস ব্যাটসম্যান, তার মুড আসলে সে রান করে, আদারওয়াইজ সে কিন্তু রানে থাকে না। সে একটা দুইটা ম্যাক্সিমাম তিনটা ম্যাচ ভালো খেলবে, তারপরে তিনের সাথে 4 গুণ করলে 12টা ম্যাচ সে খারাপ খেলবে। এরকম একটা প্লেয়ার দলে রাখা কতটা ভয়ঙ্কর ডিসিশন হয়েছে সেটার প্রমাণ লিটন দাস আজকে দিয়ে গেল এই বিপিএলে। যদিও লিটন দাস একটা ম্যাচ খুব ভালো খেলছিল, সেই ম্যাচের কারণে লিটন দাস পিসিএলে চান্স পেয়ে গেছে। ওই একটা ম্যাচ ভালো খেলার জন্য লিটন দাস কিন্তু পিসিএলে চান্স পেয়ে গেছে। যাই হোক, লিটন দাসের কপাল হলো, সে টাকা কিন্তু ঠিকই কামাই করতেছে, খেলুক আর না খেলুক। এদিকে সাব্বির, সে আজীবন ওই বিষের কোটা পার হইতে পারে না, বিষের ঘর পার হইতে গেলেই তার দম ফুরিয়ে যায়।
হঠাৎ করে সে একদিন 82 রান করছে, সেটা ওই লিটন দাসেরও মানে যে মুড, যত লিটন দাসের যেরকম মুড আসে 8-9 ম্যাচ পর পর, সাব্বিরের মুড আসে মনে হয় আরও এক গুণ বেশি। লিটনকে তো 3 4 12 করছি, ওকে 3 5 15 তো হিসাব করলে মনে হয় একটা কাতারে ফেলা যাবে যে 15 ম্যাচ পর পর সাব্বির রহমান বোধহয় একটা ভালো ম্যাচ খেলবে। এছাড়া এই লিটন দাস আর সাব্বিরের ভিতরে আমি আর কোনো এই মুহূর্তে আর কোনো বিষয় দেখছি না। একমাত্র তানজিদ তামিম, এই ছেলেটা ধারাবাহিকভাবে ভালো খেলে গেছে এবং শেষের ম্যাচগুলোতে সে যেভাবে পিটাইছে আমার কল্পনার বাইরে ছিল যে ওর হাতে এত স্ট্রোক আছে। এই 30 বলে 60 রান করা, অলমোস্ট 200 স্ট্রাইক রেটে এই তানজিদ তামিম ব্যাটিং করছে। তো ঢাকা ক্যাপিটালসের আমার কাছে মনে হয় যে একটাই ওদের রেজাল্ট, সেটা হচ্ছে তানজিদ তামিম। সর্বোচ্চ স্কোরও এই ঢাকা ক্যাপিটালসের, সর্বনিম্ন স্কোরও এই ঢাকা ক্যাপিটালসের। এখন আসি হচ্ছে গিয়ে যে আজকের খেলার পরাজয়টা নিয়ে। দেখেন, আজকের খেলায় যদি খুলনা জিতে যায় তাহলে খুলনা সুপার ফোরে যাবে, সুপার লিগে যাবে। আর যদি আজকের খেলায় খুলনা না জিতে তাহলে খুলনা সুপার লিগে যাইতে পারবে না। কিন্তু ঢাকা ক্যাপিটালস আজকের খেলায় যদি জিতে কোনো ফায়দা নাই, জিতলেও যা হারলেও তা। তো খুলনার সাথে যদি হাত মিলাইয়া ঢাকা ক্যাপিটালস যদি জিতে হারে যায় তাহলে তো খুলনার কপাল খুলে যায়, খুলনা উপরে উঠে যায়, রাজশাহী বাদ পড়ে যায়। রাজশাহী কিন্তু অনেক আশা নিয়ে সুপার লিগে খেলবে এরকম একটা আশা নিয়ে মুখ বেঁধে বসেছিল এবং আমরাও মোটামুটি ধরে নিয়েছিলাম যে রাজশাহী ক্যাপিটালস রাজশাহী যাবে খেলতে সুপার ফোরে। কিন্তু ফাইনালি খুলনা কিন্তু তাদের কারিশমা দেখাই দিচ্ছে। কারিশমা বলতে আমার কাছে মনে হয়েছে এটা একটা ম্যাচ ফিক্সিং, নিতান্তই একটা ম্যাচ ফিক্সিং। কারণ যেই দলের আর কোনো ইয়ে নাই, চাপ নাই, মাথার মধ্যে কিন্তু আর কোনো চাপ নাই এই দলটার, তারা কিন্তু তাদের বেস্ট খেলাটা দিতে পারতো, সেই বেস্ট খেলাটা সে দিল না, বরঞ্চ তারা তাদের ওর্স্ট খেলাটা দিল। খুলনার মতো একটা টিমের সঙ্গে হেরে গেল এবং খুলনা সুপার ফোরে চলে গেল। এই খেলা নিয়ে কিন্তু অনেক বাজি হয়। বিপিএল এর ম্যাচ ফিক্সিংয়ে শুধুমাত্র যে দলগুলা নিজেদের মধ্যে একটা ম্যাচ ফিক্সিং করে তা না, বিশাল বিশাল এই যে গলিতে গলিতে আপনারা দেখবেন এই বিপিএল এর ম্যাচগুলো যখন হয়, শুধুমাত্র বিপিএল না, আইপিএল, পিসিএল, যে কোনো টি-20 ম্যাচ, যে কোনো ক্রিকেট ম্যাচে ক্রিকেট মানেই বাজি। এবং আমাদের দেশের অনেক নায়ক নায়িকারা তো সেই বাজি তো এখন ওয়েবসাইটে বাজি হয়, এবং আমাদের দেশের অনেক নায়ক নায়িকারা সেই যে ওইসব ওয়েবসাইটে বাজি খেলে সেসব ওয়েবসাইটের আবার ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়। তার মধ্যে বুবলি, অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, জয়া আহসান, এই সমস্ত নায়িকারা সেই সমস্ত ওয়েবসাইটের অ্যাম্বাসেডর হয়। বিদ্যাসিন হাবিব।
মুনতাসির এর ব্যাপারটা আমি শিওর না। তো এটা খুবই ন্যাক্কারজনক যে একে তো বাজি, তার উপরে আবার জেনে শুনে এইসব সাইটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া। যাই হোক, আজকের টপিক ওরা না, আজকের টপিক shakibkhan। এখন প্রশ্ন হচ্ছে যে এই সিচুয়েশনে এসে অলরেডি কিন্তু বিপিএল এর কারা কারা ম্যাচ ফিক্সিংয়ে জড়িত বা জড়িত সন্দেহের একটা 14 জনের তালিকাও হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। সেখানে ঢাকা ক্যাপিটালসের থিসারা পেরেরাও আছে, ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেনও আছে এখানে। কারণ ক্যাপ্টেন তো আর বিদেশি মানে প্লেয়ার, সে তো আর এই দেশের মধ্যে থেকে এইসব বাজিতে ঢুকবে না, তার মধ্যে কেউ একজন থাকবে। এগুলো তদন্ত এখন বেরিয়ে আসবে। যদি থিসারা পেরেরা যদি নির্দোষও হয় সেটাও তদন্তে বেরিয়ে আসবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে shakibkhan কি তাইলে আগামী বিপিএলে দল কিনবে? বা shakibkhan যে এই যে আসলো, মাঠে আসলো, মাঠে এসে সবাইকে উৎসাহ দিল, shakibkhanকে দেখার জন্য যারা অ্যাটলিস্ট দর্শক মাঠে যাইতো তাদের ইচ্ছাটা তো পূরণ হয়েছে। যে কয়টা বিপিএল এর যে কয়টা শর্ট ভিডিও দেখলাম shakibkhanকে নিয়ে, আমার মনে হয় আজকে বিপিএল খেলার সর্বাধিক মনোযোগ ছিল shakibkhanের দিকে। মানুষ যারা স্টেডিয়ামে গেছে তারা আমার কাছে মনে হয়েছে যে স্টেডিয়ামে খেলা রেখে তারা সবাই shakibkhanের দিকে নজরটা রাখছে, যে shakibkhan কি করে, কোথায় বসে। একেবারে মাঠের পাশে প্লেয়ারদের স্ট্যান্ডে বসে shakibkhan খেলাটা দেখলো। এবং আমার মনে হয় যে shakibkhanের মুখে যে হাসিটা দেখলাম, এটা একটা কনফিডেন্সের হাসি। সে যে কটা ম্যাচ জিতছে, 3টা ম্যাচ বোধহয় জিতছে 12টা ম্যাচের মধ্যে, এই 3টা ম্যাচে বোধহয় আমার মনে হয় shakibkhan সন্তুষ্ট যে হ্যাঁ 3টা ম্যাচ জিতছে। কারণ যে টিম সে লাস্ট মোমেন্টে যে টিম সে গঠন করছে, এই টিমটা আসলে shakibkhan তার পছন্দের টিম না, মানে সে যেটা চাইছে সেই টিমটা সে করতে পারে নাই। এটা হয়েছে একটা দায় সারা তাড়াহুড়া করে একটা জিনিস হয়েছে। তবে আগামী বিপিএলে shakibkhan একটা স্ট্রং দল নিয়ে ফিরবে। এবং shakibkhan তো পিছু হটবার পাত্র না, সে তো দমে যাওয়ার পাত্র না। সে চ্যালেঞ্জ রিসিভ করে এবং সে তার সর্বোচ্চটা দিয়ে সামনে এগিয়ে যাবার চেষ্টা করে, যেটি তার ক্যারিয়ারটাই হচ্ছে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। সেই জায়গা থেকে shakibkhan আগামী বিপিএলে দল নিয়ে আসছে, this is for sure. তবে আপনারা নোট করে রাখতে পারেন, খালেদ মাহমুদ সুজন আর থাকবে না ঢাকা ক্যাপিটালসের কোচ হিসেবে। এটাই তার ঢাকা ক্যাপিটালসের, আমার মনে হয় shakibkhan যদি এরপরে যে কদিন ঢাকা ক্যাপিটালস তার আন্ডারে রাখবে, সে কদিন আর খালেদ মাহমুদ সুজনের আসার কোনো অপশন নেই। এখন কথা হচ্ছে গিয়ে যে বরবাদের আপডেট কি।
বরবাদের আপডেট হলো, তারা তো দেশে চলে আসছে 30শে জানুয়ারি একদিন বাংলাদেশের পার্টের শুটিংও হয়েছে, শাকিব খানের সমস্ত শুটিং শেষ, এখন শুধু বাকি আছে শাকিব খানের কয়েকটি গানের শুটিং। এখন এই গানের শুটিংগুলো কোথায় হবে, কিভাবে হবে, এই বিষয়গুলো এখনো জানা যায় নাই। গানের শ্যুট ছাড়া অ্যাকশন বলেন, ড্রামা বলেন, সব সিনের শ্যুট শেষ। এখন খুব চাইলে ডিরেক্টর এডিটিং প্যানেলে এটা নিয়ে চলে যেতে পারে পোস্ট প্রোডাকশনের জন্য, মাঝে তার একটা সময় বের করে, শিডিউল বের করে গানের শুটিংটা করবে। যাই হোক, অনেকদিন খরা যাচ্ছিল, শাকিব খানের কন্টেন্ট ছিল না, শাকিব খানের নিয়ে কোনো কন্টেন্ট বানাতে পারছিলাম না। এখন কন্টেন্টের রাজপুত্র দেশে এসেছেন, এখন তাকে নিয়ে কন্টেন্টে সয়লাভ হয়ে যাবে ইউটিউব আর Facebook. তো আজকের বিপিএলটা আমার কাছে মনে হয়েছে যে লিটন দাসটা যদি একটু ভালো খেলতো, অ্যাটলিস্ট টাকা তো পাইছেন ভাই আপনারা, টাকা পয়সা সম্মান ফ্যাসিলিটিস সবই তো পাইছে, শুধু যদি আজকের খেলাটা যদি শাকিব খানের সম্মানার্থে যদি আজকে তারা একটু জিতে যেত, কিছুই হতো না, তার শাকিব খানের মনটা ভালো হতো, এই আর কি, তেমন কিছুই না। তবে প্লেয়ার সিলেকশন এবং কোচ সিলেকশন, এই দুইটা বিষয়ে নেক্সট বিপিএলে শাকিব খান যে খুবই সতর্ক থাকবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, পুরো বিপিএলে ঢাকা ক্যাপিটালসের কোন প্লেয়ারটির খেলা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।